আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। যদিও লেট আপলোড, ঈদের তৃতীয় দিনের ঘোরাঘুরি নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হবে ধর্মসাগর পাড়, কুমিল্লা। ঈদের তৃতীয় দিন হওয়াতে লোকে লোকারণ্য ছিল। বিকেলের সময়টা লেকের ধারে বসে সময় কাটিয়ে অনেক ভালো লাগলো।
রেডি।
দোলনা, নাগরদোলা, অন্যান্য রাইড, মানুষের রমরমা, ঠিক মেলা মেলা মনে হচ্ছিল। তবে আমার কাছে গ্রামীণ মেলার মতো মনে হচ্ছিল। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও ও ছবি নিয়ে নিলাম। ঈদের পরের স্মৃতি শেয়ার করতে পেরে ভালো লাগলো। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।